দেশের মানুষের কষ্ট দেশ ছেড়ে যায়নি, এখনো মনে করেন জেল খালেদা শেখ হাসিনা তাকে কি না করছে, শুধু মেয়েরা আল্লাহ কিন্তু তাকে বাঁচায় রাখছে। আমি আপনি কিন্তু সম্ভব না, কিন্তু শুধু একমাত্র সে বেঁচে আছে। আমি মনে করি যে কোনো ট্রিটমেন্ট না, শুধু আল্লাহর এবং মানুষের দোয়ায়। এর বাইরে আর কোনো কথাই হতে পারে না যে ওনাকে এত ভালোবাসে মানুষ যে ওনার জীবনের প্রত্যেকটা একবারে জীবনের গৃহিণী থেকে উনি কোথায় মানে পুরো সময়টা আমাদের জন্য। আমি আপনি সাংবাদিক,
আমরা দেখেছি ফাতেমা এক ওনার কাজের যে কাজ উনি যে কাজ করে এবং তিনি কিন্তু রাজবন্দী, অর্থাৎ যে একটা শব্দ আছে সেটা কিন্তু উনি কিন্তু তার নিজের জীবন যৌবন সবকিছু জেলখানায় দিয়েছেন বেগম খালেদা জিয়ার পাশে থেকে।
হ্যাঁ আপনি মানে এটাতে একটা বুঝেন না, একটা মানুষ স্ব ইচ্ছায় নিজের জীবনটাও একটা নেত্রীর জন্য, মানে সেও আমাদের একজন কর্মী, মানে তার যে মানে ভূমিকা একটা আপনি বুঝেন আমার জন্য। আরে আমরা বর্তমানে আমরা তো বিয়ে করলেও মনে করেন বউ চলে যায়, মানে স্বামী অসুস্থ হলে, কিন্তু যে একটা ফাতেমা আমাদের জন্য যে দৃষ্টান্ত দিয়ে গেছে, যেটা ইতিহাস, মানে তাকে নিয়েও একটা ইতিহাস লেখা যায় যে একটা তারও তো তার লাইফের পুরাটা অংশ খালেদা জিয়াকে কতটুকু ভালোবাসতে পারে, এটা মানে একটু অনুমান করলে বোঝা যায় যে খালেদা জিয়ার প্রতি কতটুকু ভালোবাসা। তো আপনারা সাংবাদিক যারা আছেন সেটা আপনারা সবাই এটা, তবে এখন সবচাইতে অনুরোধ আপনাদের মধ্যে যে গুজব লীগের এই মানে প্রতিদিন খালেদা জিয়াকে আল্লাহ যদি নিয়ে যায় সেটা রাষ্ট্র দেখবে, আমরা দেখব, সবাই জানবো এবং সাংবাদিকরা সেটা জানাবে, সাংবাদিকরা। কিন্তু গুজব বাহিনী লীগ থেকে আমরা জানতে চাই না। আর গুজব বাহিনী আমাদের এই কান দেওয়ার কোনো অপশনে নেই। আমাদের যদি খালেদা জিয়া কখনো আল্লাহ নিয়ে যায় তাহলে একমাত্র আপনারা সাংবাদিকরাই জানাবেন, যেটা ডক্টর জানাবে, আপনাদের মাধ্যমে প্রত্যেকটা নেতাকর্মী জানবে। কিন্তু আমাদের গুজব বাহিনী থেকে আমাদের গুজব বাহিনী করতে মানে এভাবে করতে করতে তার নেত্রীর প্রতিদিন আসে, এই কাল সকালেও চলে আসবে, হয়তো আজকে রাতেও শর্ট করে চলে আসতে পারে। তো এই শর্ট লিগের আমরা আর কথা শুনতেছে না। এরা এই দেশটার এক ধরনের ভাইরাস, মানে ওরা যে কতটুকু ভাইরাস এটা হলো আপনারা সাংবাদিক একটু দেখেন যে ওদের ভাইরাসের কারণে এখন মানে ফেসবুক অনেক ভদ্র মানুষ ফেসবুক পেয়ে ঢুকতে পারে না, সারাদিন শেখ হাসিনা খালেদা জিয়াকে মেরে ফেলতেছে। এই হলো অবস্থা।
বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে আপনি।
উনি ইনশাল্লাহ 2-4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবেন। যেহেতু কাগজপত্রের একটা ব্যাপার আছে, যে কোনো রাষ্ট্র মানে এখানে তো রাষ্ট্রীয় একটা ব্যাপার, কারণ ওনার প্রটোকলের একটা ব্যাপার আছে, উনি আগামী দিনের প্রধানমন্ত্রী, যার জন্য ওনার যে সিকিউরিটির একটা ব্যাপার থাকে। দলে আমরা না হয় আমাদের দল থেকে আমাদের যেটা, কিন্তু রাষ্ট্রের এখন সরকার গভর্নমেন্টে একটা যে বিষয় আছে সেগুলা কাগজপত্রের ইস্যুগুলা ওকে হলে সম্পূর্ণ উনি ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে উনি চলে আসবেন, যে কোনো মুহূর্তে উনি চলে আসবেন। তবে এটা ধরে রাখতে পারেন ইনশাল্লাহ 2-4-5 দিনের মধ্যে হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বেগম খালেদা জিয়াকে তারা স্বীকৃতি দিয়ে দিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সন্ধ্যা 7টার সে দেখাও করে গেছে।
জি আসছি, আজকে আসছিলেন।
রাষ্ট্রের আরো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সবাই আছে, তিন বাহিনীর প্রধানও আসছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল নেতাকর্মী বা প্রধানরাও এসে দেখে গেছে। জামাতেরও আমরা দেখি জামাতের আমির গতকালও আসছে। এই বিষয়গুলো একটু আপনি কিভাবে নেন?
শোনেন, উনি খালেদা জিয়া এক আসলে একক নাম না, খালেদা জিয়ার মানে যদি একক নাম হইতো তাহলে উনি একজন দলের নেত্রী থাকতেন, কিন্তু এখন উনি আসলে রাষ্ট্র এবং দলের স্বাভাবিক জনতা, আপনারা সাংবাদিক সবাই, মানে এখানে আসলে এখন খালেদা জিয়ারা আমরা এখন ওই পর্যায়ে, উনি এমন একজন ব্যক্তি যেটা আসলে এখন উনি কোনো দলের ব্যক্তি একক না, উনি দেশের সম্পদ। যে দেশের সম্পদ তার প্রতি আসলে আমরা যেমন বাংলাদেশ আমার মাটি, বাংলাদেশের বাইরে যদি কেউ যদি কিছু বলে, আপনি আমি সাংবাদিক হন যে হন, আমরা কি এটা মেনে নিব? ঠিক খালেদা জিয়া এমন একটা নেত্রী যে এখন দেশের সম্পদ, যার জন্য মনে করেন যে এই দেশের মানুষ এখন মনে করেন যে ওনাকে একটা প্রতীক মনে করে। উনি তো সরকারে নেই, তাহলে এত সবাই ওনার এত ভালোবাসা কেন? একমাত্র ভালোবাসা থেকে।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে অন্যান্য ধর্মের উপাসনালয়গুলো, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা সকলেই তাই খালেদা জিয়ার জন্য রোগ মুক্তির জন্য তাদের যে প্রার্থনাগুলো সকাল বিকাল করে যাচ্ছে, এটা কিভাবে নিচ্ছে?
ওইটা আসলে প্রত্যেকটা ইয়ে যারা এখন মানে আমরা যারা রাষ্ট্রের নাগরিক, সেটা আসলে যে কোনো ধর্মেরই হইতে পারে, যা সে তো আমার দেশের নাগরিক।
ও সেটা খেয়াল করেন।
তো দেশের নাগরিক যখন সে তো যার যার বিবেক আছে যে আসলে উনি দেশের জন্য কি করে গেছে আর শেখ হাসিনা কি করে গেছে।
হ্যাঁ হ্যাঁ দিছিলাম তো।
শেখ হাসিনা আপনার আমাদের জনতাকে ধরেন আমরা কোনো দল করি না, আমাদেরকে রেখে পালিয়ে চলে গেছে।
অবশ্যই আছে।
তো অতএব মনে করেন যে শেখ হাসিনার হাতে রক্ত, কিন্তু খালেদা জিয়ার হাতে আপনার মনে হচ্ছে যে 2004 সাল,
বাসা তো লাগে 1-2 মিনিট লাগবে, 1 মিনিট লাগবে।
2004 সালেই তো 4 সালে আপনার যখন নির্বাচন ইয়ে হয়, তখন মনে করেন যে খালেদা জিয়া যখন রাজনীতিক একটা মিছিল মিটিংয়ে 2-4 জন লোক যখন মারা গেছে, তখন উনি বলছে আমার ক্ষমতা, আমারও যদি বিতর্ক মনে হয় তাহলে আমার নির্বাচন আবার হবে, ক্ষমতা আঁকড়ে ধরে নেয়। তো সেই নেত্রীর জন্য যে রাষ্ট্রের মানে দুই তিনটা প্রাণ ঝরে গেছে দেখা রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিছে। আর শেখ হাসিনা 1600 লোককে হত্যা করার পরও তার নেশা শেষ হয় নাই, সে আরো মারতে চাইছিল। সে পরে মানে যখন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বিষয়টা মানে মানতে রাজি না যে না আমাদের দ্বারা সম্ভব না আমাদের নাগরিকের উপরে গুলি চালানো, তো সেই সেনাবাহিনীর কারণে সে একমাত্র দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। তার 1600 আমাদের নাগরিকের প্রাণ চলে গিয়া যে লোককে কেড়ে নিছে এবং প্রায় কত 30,000 লোক প্রায় আহত। আপনাদেরকে আরেকটা কথা যদি বলি, আমি নিজে এই হিপ দনি হিপ ভাঙ্গায় একমাত্র হাসিনার দ্বারা। খালেদা জিয়া যেদিন গ্রেপ্তার হয় 2008 সালে, এই 18 সালে যেদিন গ্রেপ্তার হয় সেই আপনার 8 ফেব্রুয়ারিতে আমরা মিছিল নিয়ে ধরেন আমাদের বাবু ভাইয়ের নির্দেশ ছিল, আমরা ওনার হাজিরা দিতে যখন যাই তখন আমি বা আমাদের নেতৃত্বে অনেক লোক ছিল, তো অতর্কিতভাবে পুলিশ হামলা করে, হামলার যখন করে তখন আমি নিজে মিছিলের পাশে ছিলাম। আমরা একবার শান্তি শৃঙ্খলাভাবে আমরা মিছিল নিয়ে গেছি, যেখানে এই যেমন আমরা এখানে যেভাবে এখন এখানে যদি বিতর্কিতভাবে পুলিশ আসি মারে, এখন কোনো জনগণ আপনারা দেখেন একটা জনগণের গায়ে কি বর্তমানে পুলিশ অপ্রয়োজনীয়, কিন্তু আমরা সেদিন শুধু অপ্রাসঙ্গিকভাবে এই যে আমাকে ই করে মনে করেন যে প্রায় আমার দুইটা হিপ বর্তমান হিপ জয়েন্ট ভাঙা, যেটা আমি মানে বাংলাদেশ আর ট্রিটমেন্টই পাচ্ছি না। মানে এখন যে আসলে দলে কর্মসূচি চালায় বা যায়, এটা আসলে ভালোবাসা ছাড়া থেকে যায় না, মানে নিজের অনেক কষ্ট হয় যেন যায়। আমি গুলশান থানা, আমি তৃণমূল থেকে উঠে আসা একজন লোক, গুলশান থানা কৃষক দল প্রতিষ্ঠাতাও। দেখা গেলো যে হিপ জয়েন্ট কিন্তু ভাঙা একমাত্র শেখ হাসিনা। এরকম আমার মতো হাজার হাজার বিএনপি কর্মীর মাজা ভাঙ্গা, পাও ভাঙ্গা, গুম, নির্যাতন, এভাবেই তো হাসিনা আমাদেরকে করে রাখে গেছে। মানে আমরা একটা এখন মুক্ত আকাশে আমরা বাঁচতেছি। সোজা কথা যেটা আপনি বলেন, আপনি সাংবাদিক হিসাবে আপনারা বর্তমানে কোনো অসুবিধা আছেন, কোনো চাপে আছেন?
চলেন নীরব ভাই,
চাপে নেই। তো
প্রতি ঘন্টা ঘন্টা আন্দোলন।
এখন যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন নেত্রীর জন্য, এই হলো বিষয়।
প্রশ্ন আছে যে হলো আপনি এই যে সামনে নির্বাচন, যদি আশা করেন এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আসলে এই ফেব্রুয়ারির নির্বাচনটা আমরা দেশবাসীর উদ্দেশ্যে আপনি বলবেন, যেটা হলো উনি সুস্থ হয়ে অন্তত নির্বাচনটা করে একবার আমরা দেখি উনি প্রধানমন্ত্রী।
আসলে উনি যদি সুস্থ হয়, উনি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নির্বাচন করা ওনার জন্য, মানে উনি শেখ হাসিনা না, মানে বাংলাদেশে এ পর্যন্ত এখনো উনি হারে নাই, এখনো হারে নাই। তো অতএব মনে করেন যে সেক্ষেত্রে আপনার মনে করেন যে উনি নির্বাচন করবে। এখন আসলে শারীরিক একটা ব্যাপার স্যাপার থাকে,
নির্বাচন করার কথা বলছি না, নির্বাচনটা দেখে যাওয়ার কথা বলছি।
নির্বাচন যদি আল্লাহ বাঁচায় রাখে, যদি আল্লাহ বাঁচায় রাখে, দেখবে উনি দেখে যাবেন এবং উনি আশা করি মনে করেন যে এখন নির্বাচনও করবেন।
ওনার নির্বাচনী এরিয়ায় ওনার জীবনে কোনোদিনই হারেনি। আমরা আর একজন দেখি সাবেক প্রধানমন্ত্রী, উনি ঢাকা 10 আসনে বা সাবেক খোকার দাস বা পঞ্চানন বিশ্বাসের কাছেও হেরে গেছিলেন।
একটু জোরে বলেন।
জনপ্রিয়তার শীর্ষে বেগম খালেদা।
জুড়ে কন ভাই,
খালেদা জিয়াকে আসলে শিষ্যের আর কই নেবেন, মানে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ উনি সবার এখন নয়নের মনে। আপনি আমি এখন এত রাতে এত কিছু, এখানে কত মানুষ আছে না খেয়ে আসে এখনো, মানে শুধু ওনার একটু গুড নিউজের জন্য, মানে ওনার সম্মান আল্লাহ আসলে দিছে যে হিংসা করে শেখ হাসিনা ওনাকে তো সবসময় মানে যে মরে গেছে মরে যাচ্ছে না কেন, উনি প্রতিদিন মরে যায়, আল্লাহ তো ওনাকে মরে। আর শেখ হাসিনার সবচাইতে বড় মানে আমাদের সবচাইতে চাওয়া যে শেখ হাসিনা তাকে এরকম লাঞ্ছিত অবস্থায় তাকে দেখতেছে, মানে তাকে জনগণ দেখছে। আর একজন খালেদা জিয়াকে মানুষ যেভাবে ভালোবাসা, শুধু এটা যে সে যে মিডিয়াতে ভারতে বসে দেখতে পারতেছে, আমাদের কাছে এটি তার বড় পাওয়ার কিছু নেই,
ইতিমধ্যে
কারণ সে তো জীবিত মিত্র। শেখ হাসিনাকে আমরা জীবিত মিত্র দিতে পারি, উপাধি দিতে পারি, সে একজন জীবিত মৃত পদার্থে, ফাঁসির আসামি, এবং সে একজন খুনি। আর খালেদা জিয়ার হাতে সেই ইয়ে নাই যে তাকে সে তকমা দিবে, তাও নেই।
রাষ্ট্র তাকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানের জায়গাটা দিয়ে দিয়েছে।
জি
জুড়ে কন ভাই, শুনে না।
রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটা তাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তবে আমরা এতটুকু ইউনূস গভর্নমেন্ট এবং প্রফেসর ইউনূস সাহেব উনি যথেষ্ট এই পর্যন্ত ওনার প্রতি যে ভূমিকা বা রাষ্ট্রীয়ভাবে দেখাইছে, এটা আমরা বিএনপি কর্মী যারা আছি, আমাদের দলের পক্ষ বা আমরা দলের কর্মী যারা আছি, আমরা ওনাকে আসলে স্যালুট জানাই যে একজন উনিও একজন নোবেল, কিন্তু উনি যেভাবে আমাদের নেত্রীকে রাষ্ট্রীয় একটা সম্মাননা এবং আমাদের সেনাবাহিনী যে সম্মাননা দিচ্ছেন, আসলে সেনাবাহিনীর প্রতিও আমরা কৃতজ্ঞ, আর ইউনূস সাহেবের প্রতি আমরা যথেষ্ট কৃতজ্ঞ।
ভিভিআইপি।
রাজনীতিক হয়তো বিভিন্নভাবে বিভিন্ন কথা হয়, তবে সব কিছুর ঊর্ধ্বে আসলে ওনাকে যে সম্মানটা রাষ্ট্রীয়ভাবে করা হয়েছে, এটার জন্য আমরা প্রফেসর ইউনূস গভর্নমেন্টের প্রতি আমরা কৃতজ্ঞ এবং ওনাকে হাজার হাজার স্যালুট।
প্রধান উপদেষ্টা নিজেও সন্ধ্যা 7টার সময়, সর্বশেষ আজকে সন্ধ্যা 7টার সময় সে নিজেও দেখে গেছে। এটা আপনি কিভাবে দেখেন?
উনি দেখা আসলে উনি যে মানে উনি তো বলতে গেলে উনি এটার আয়োজক, আজকের সম্মাননা দেওয়ার উনি একজন মাধ্যম এবং উনি একজন আয়োজক রাষ্ট্রীয় প্রধান হিসাবে।
রাষ্ট্রীয় প্রধান।
তো উনি যে দেখাইছে, উনি আসছে, উনি আসলে সম্মানের প্রতীক নিয়ে কিন্তু আসা, সম্মানের প্রতীক নিয়ে কিন্তু কোনো আশা। তো আমরা ডক্টর ইউনূস সাহেবকে আমরা যথেষ্ট বিএনপিও সাপোর্ট, তো আমরা দল থেকে ওনাকে যথেষ্ট সম্মানের দৃষ্টিতে দেখতেছি।
একটু বাহিরে আমরা বলছি, সামান্যই বাহিরে। আপনি কি মনে করেন যে ডক্টর ইউনূস স্যার মানে ফেব্রুয়ারির যে নির্বাচনের মানে ওনার কথা অনুযায়ী নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে কি? একটু বাইরে গেল।
এখানে আসলে রাজনীতিকের একটা ব্যাপার আছে, তো সেখানে এখন বলা যেতে পারে এখন তারেক জিয়া আশা নিয়ে রাজনীতিকের মানে একটা হিসাব কিতাব যে এখানে নির্বাচন ফেব্রুয়ারিতে সরকার বলছে হবে, তবে সেই পথে এখনো দৃষ্টি আমরা সবাই দিতে পারি যে এখনো এই ধরনের কিছু নেই। এটা বলা যেতে পারে যে আমাদের এখন মানে ফেব্রুয়ারি যে নির্বাচন হবে না এরকম কোনো অনিশ্চয়তা আমরা দেখতেছি না।
জনাব তারেক রহমানের তো আসার সরকারিভাবে কোনো বাধা বিঘ্ন নেই ইতিমধ্যে।
না, ওনার আসলে
পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যাদের মাধ্যমে উনি করবে তারা দুইজনই খোলাসাভাবে বলে দিয়েছে কোনোভাবেই কোনো বাধা নিষেধ নেই, উনি আসতে চান যে কোনো সময় তাকে ট্রাভেল পাস দেওয়ার কথা।
ওনাকে রাষ্ট্রীয় ওই যে এক কথায় বলছি যে ওনাকে আসলে রাষ্ট্রীয় কিছু কাগজপত্র ব্যাপার আছে, ওগুলা মানে ওগুলার একটা কারণ যেহেতু রাষ্ট্রীয়ভাবে উনি এখন সহযোগিতা চাইতে রাষ্ট্রীয় একটা ব্যাপার আছে, এগুলা নিয়ে 2-4 দিন মিনিটে আপনারা সব দেখতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের দেশ থেকে আমাদের রাষ্ট্র আমার জানা মতে কোনো সমস্যা নেই, তো ওই দিকে কোনো সমস্যা থাকতে পারে?
না, বাইরের আসা তো কোনো প্রবলেম নাই, এটা হলো আমাদের দেশীয় যে যে বিষয়গুলো আছে, রাজনৈতিক একটা প্রেক্ষাপট আছে, এগুলা থেকে ইনশাল্লাহ ওনার আশা করি 2-1 দিনের মধ্যে আপনার খোলাসা হয়ে যাবে সবকিছু। উনি না আসা কারণ বা আশা করি 2-4 দিনের মধ্যে, আমরা আশাবাদী 2-4 দিনের মধ্যে উনি বাংলাদেশে ব্যাক করবেন।
সর্বশেষ।
আপনি দেশবাসীর কাছে মানে সর্বশেষ আপনি দেশবাসীর কাছে মানে বেগম খালেদা জিয়ার রোগ মুক্ত কামনা করে একটু কথা বলেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ।
আর ডক্টর জাহিদের বাইরে যেন কোনো কারো কথায় কান না দেয়।
হ্যাঁ, জনগণ মানে বিশেষভাবে আমাদের একটাই আশাবাদী যে আপনারা যারা আছেন সবাই দোয়া করবেন নেত্রীর জন্য। নেত্রী সুস্থ হওয়া মানে আমাদের বাংলাদেশ, মানে উনি সুস্থ হওয়া মানে বাংলাদেশ হাসা এবং বাংলাদেশ সুস্থ। কারণ এখানে আসলে কিছু ষড়যন্ত্রকারীরা মানে ষড়যন্ত্র লিপ্ত আছে, তো আমরা চাই না, আমরা আশা করি সেগুলা জনগণ রুখে দেবে। দ্বিতীয়ত হলো সবাই দোয়া করবেন নেত্রীর জন্য, এতটুকুই আমাদের চাওয়া দলের পক্ষ থেকে এবং আমাদের কর্মীদের পক্ষ থেকে। আমরা এটি চাই যে আমাদের দলের নেত্রী আমাদের মাঝে যদি ফিরে আসে, আমরা মনে হয় যে সবাই এক ধরনের, এখন আমরাই নিজেরাই অসুস্থ, ওনার সুস্থতার জন্য আমরা এখন সবচাইতে দোয়া কামনা ছাড়া আমাদের আর কিছু নেই করার। এই
আমি যেটা বলতেছি যে ডক্টর জাহিদের বাইরে যেন কেউ কারো কথায় কান।
ও হ্যাঁ, ডক্টর জাহিদ সাহেবই মানে ওনার বিষয় যাই বলবেন, আমাদের সিনিয়র ডক্টর, দলের যে মুখপাত্র, মানে বিশেষভাবে খালেদা জিয়ার মুখপাত্র যিনি ডক্টর জাহিদ, উনি যেটা বলবে ওটার উপরেই চূড়ান্ত, ওটাই হলো আমাদের দলের কর্মীরা ওটাই সমর্থন করে। এর বাইরে আর কোনো কিছুই গুজবে কান দেওয়া যাবেই না টোটালি। এই প্রত্যাশা। ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম এতক্ষণ পর্যন্ত বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন এবং তাদের কথাই আমরা শুনতে পেরেছি এবং জানতে পেরেছি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কিন্তু আসলে সবাই এক ধরনের শারীরিক অবস্থা জানার জন্য কিন্তু মূলত এখানে উৎসুক জনতার ভিড়। আমরা এই মুহূর্তে যদি দেখি যে এখানে কিন্তু বা প্রচুর পরিমাণে এখন পর্যন্ত কিন্তু জনতার ভিড় রয়েছে এবং জনতা কিন্তু আসলে জানতে চায় যে বর্তমান বেগম খালেদা জিয়া কেমন রয়েছেন। যদিও তিনি কিন্তু ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন, ভেন্টিলেশন সাপোর্টে তিনি রয়েছেন আমরা যেমনটি জানতে পেরেছি, এবং তিনি তার অবস্থা কিন্তু আশঙ্কামুক্ত নয়। আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু এখানে বিজিবি মোতায়েন করা হয়েছে, পাশাপাশি বিজিবি মোতায়েনের পাশাপাশি কিন্তু এখানে আনসার সদস্য, পুলিশের পাশাপাশি কিন্তু বিজিবি এবং আনসার সদস্য কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সারাদিনই কিন্তু এখানে আসলে মানুষের এক ধরনের উৎসুক জনতার ভিড় থাকে এবং মানুষ কিন্তু আসলে জানতে চায় যে এভারকেয়ার হসপিটালের যে চারতলা, আমরা হসপিটালের একটু দেখানোর চেষ্টা করছি, যে হসপিটালের চারতলায় কিন্তু এই মুহূর্তে বেগম খালেদা জিয়া রয়েছেন এবং তিনি কিন্তু আশঙ্কামুক্ত নন আমরা জানতে পেরেছি। ভেন্টিলেশন সাপোর্টের মাধ্যমে ওনাকে রাখা হয়েছে এবং ঠিক এই হসপিটালটিতে, এভারকেয়ার হসপিটালটিতেই বর্তমানে খালেদা জিয়া অবস্থান করছেন এবং এখানে কিন্তু আমরা বিজিবি মোতায়েন দেখতে পাচ্ছি। বিজিবি মোতায়েনের পাশাপাশি কিন্তু আমরা যেমনটি দেখেছি এখানে আনসার সদস্যরাও রয়েছেন এবং পুলিশ সদস্যরাও রয়েছেন। আর নিরাপত্তার স্বার্থে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেটার উপরে ভিত্তি করে কিন্তু আসলে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 23 নভেম্বর থেকে কিন্তু শারীরিক অসুস্থতার কারণে কিন্তু তিনি এখানে এসে ভর্তি হয়েছেন। এই এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা অনেক মানুষ দেখেছি, যে মানুষরা মূলত হচ্ছে গিয়ে তারা জানতে চায়, তাদের আগ্রহ একটি জায়গাতেই, একটি প্রশ্নকে ঘিরেই, সেটি হচ্ছে যে কি একটি জায়গাতেই কিন্তু আসলে এই মানুষের এবং সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকিয়ে আছে জানার আগ্রহ নিয়ে যে বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা কেমন। আমরা যেমনটি জানতে পেরেছি যে তিনি ভেন্টিলেশন সিসিইউতে রয়েছেন এবং ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন। তার অবস্থা কিন্তু আশঙ্কা মুক্ত নয়। তিনি দীর্ঘদিন কিন্তু বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। 1981 সালে তার হাজব্যান্ড অর্থাৎ জিয়াউর রহমান মারা যাওয়ার পর থেকে কিন্তু তিনি বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হয়েছেন এবং 9 বছর নিজের দলকে আগলে রেখে আন্দোলন করে কিন্তু তিনি এই জায়গাটিতে আজকে বিএনপির অবস্থান তৈরি করেছেন এবং 9 বছর পরে কিন্তু তিনি স্বৈরাচার এরশাদকে পতন ঘটিয়ে কিন্তু তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং তিনি একজন আপোষহীন নেত্রী। তার সবকিছুতে জনগণের জন্য কিন্তু তার একটি সিদ্ধান্ত ছিল এবং সবসময় তিনি আপোষ করতেন না, আপোষের বাইরে কিন্তু তিনি থেকে রাজনীতি করেছেন, আমরা যতটুকু দেখেছি এবং জেনেছি এই পর্যন্ত। এবং এই নেত্রী কিন্তু আসলে শুধুমাত্র বাংলাদেশের একক শুধু একটি দলের নেত্রী নয়, তিনি দলমত নির্বিশেষে মানুষের জন্য কিন্তু কাজ করেছেন এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন বাংলাদেশে। এভারকেয়ার হসপিটালের বাইরে আমরা গত 23 নভেম্বর থেকে জেনে থাকবো, 23 নভেম্বর থেকে কিন্তু শারীরিক অসুস্থতার কারণে কিন্তু বেগম খালেদা জিয়া এই এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন এবং এই এভারকেয়ার হসপিটালকে ঘিরে কিন্তু আমরা গত কয়েকদিন থেকে কিন্তু জনতার ভিড় এবং আমরা গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। মানুষ উৎসুক জনতার ভিড় কিন্তু একটি প্রশ্ন জানতে চায়, সেটি হলো যে কি হয়েছে, কি হতে যাচ্ছে বেগম খালেদা জিয়ার সাথে। আমরা জেনে থাকবো যে উনি কয়েকটি রোগে আক্রান্ত হয়েছেন এবং কয়েকটি রোগে আক্রান্ত থাকার কারণে আসলে একটি থেকে যদি আরোগ্য লাভ হয় তাহলে আরেকটি ওনাকে হচ্ছে গিয়ে অ্যাটাক করে, এরকম আমরা জানতে পেরেছি। এবং গুজবে কান্না দিতে কিন্তু এখানে বিএনপি চেয়ারপারসনের যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন এম জাহিদ, উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে গুজবে কান দেওয়া যাবে না। এবং আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু দেখেছি এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি টিম নিয়ে কিন্তু এভারকেয়ার হসপিটালে গিয়েছেন। এই মুহূর্তে এভারকেয়ার হসপিটাল থেকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি, যেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বিজিবি মোতায়েনের মাধ্যমে কিন্তু অতিরিক্ত নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এই জায়গাটিতে।
চেষ্টা করবো যে আসলে এভারকেয়ার হসপিটালে থেকে কিন্তু
চা খাই আচ্ছা বলি, একটু কথা বলার পর তারপরে চা খাই, আর একসাথে যাবো চা খাইতে, আবার এসে আবার
বেগম খালেদা জিয়ার এই শারীরিক অবস্থার জন্য কিন্তু আসলে মানুষ উদাসীন এবং উদগ্রীব হয়ে কিন্তু মানুষ জানতে চায় আসলে এই জায়গাটিতে জড়ো হয়েছে এবং আমরা জানতে পেরেছি বেগম খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন এবং তিনি কিন্তু আশঙ্কামুক্ত নন। এই ছিল বা এভারকেয়ার হসপিটালের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি, যেখানে দেখানো হচ্ছে যে আসলে এখানে কিন্তু এখন পর্যন্ত গভীর রাতেও কিন্তু মানুষের ভিড় রয়েছে।
কি? হ্যাঁ, খোঁজ দেন দেন।
এভারকেয়ার হসপিটালের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি দেখালাম, যেখানে মানুষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় রয়েছে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি এভারকেয়ারের সামনে থেকে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের লাইভটি শেষ করছি। MO Imran, BNNTV, BD post, Evercare hospital.
বিএনপির স্বাস্থ্য বিষয়ক
দাদা কথা কইলে দাদা ইয়া ধরে।